আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বিশ্ব আন্তর্জাতিক ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। চলে আসলাম শাকতলার এই মাঠে। আজকে এখানে ভাষা আন্দোলন যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আমাদের মাসুদ মাওলানা সাহেবের নেতৃত্বে আজকে এখানে স্লোগান দেওয়া হবে একটু পরে শহীদদের স্মরণে। তো প্রিয় দর্শক, এখন শাকতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা নবীজাহান ইশরাত ম্যাডাম কিন্তু স্লোগান দিচ্ছেন, তো আপনারা কথাগুলো শুনতে থাকেন।
সর্বস্তরের মাতৃভাষা বাংলা চাই, বাংলা চাই। পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। সালাম জব্বর রফিক ভাই, আমরা তোমাদের ভুলি নাই। সালাম জব্বর রফিক ভাই, আমরা তোমাদের ভুলি নাই। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, অমর হোক, অমর হোক। আমার ভাষা তোমার ভাষা।
তো আসলে এই শাকতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাসুদ মাওলানা সাহেব কিন্তু একটু পরে বক্তৃতা শুরু করবেন। তো আমাদের এই ভাষা আন্দোলনে সালাম জব্বর, রফিক ভাই, বরকত, তাদেরকে কিন্তু এখনও এই ভোরবেলা কিন্তু ছোট ছোট বাচ্চারা ঘুম থেকে উঠে এসে কিন্তু তাদের স্মরণে কিন্তু এই মাঠে উপস্থিত হয়েছেন। তো প্রিয় দর্শক, উনিশশো বাউন্ন সালে এই ভাষা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রফিক জব্বর, বরকত তারা কিন্তু আন্দোলন শুরু করেছে। আর কৃষক থেকে সাধারণ শ্রমিক সব মানুষ কিন্তু এই ভাষার জন্য সেদিন রক্ত দিয়েছে। তার বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, পেয়েছি সুন্দর একটা বাংলা বাংলা ভাষা, মানে এটাই আমাদের ভাষা। এখন শাকতলা সরকারি স্কুলের প্রধান শিক্ষক মাসুদ মাওলানা সাহেব বক্তৃতা শুরু করবেন শহীদদের স্মরণে, সেটা আপনারা শুনতে থাকুন ওনার মুখ থেকেই।
প্রত্যেক বছর একুশে ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে এই দিবসটি আমরা পালন করে থাকি। তোমরা এটা জানো তো? আমাদের এই দিবসটাকে বলা হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কি দিবস? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা রেডি করছি। এখন তোমরা আমাদের এই পঞ্চম শ্রেণীর রুমে সবাই ইয়ে নিবা, রেস্ট নিবা। আমরা তোমাদের জন্য সামান্য যে বিস্কুটের আয়োজন করছি।